ধর্মতলায় 120 রাউন্ড কার্তুজ উদ্ধার। কোথা থেকে এসেছিল সেই কার্তুজ? রামকৃষ্ণ মাঝিকে গ্রেফতার করার পরে জানা গেল এই কার্তুজগুলো হলদিয়া থেকে, মেচেদা থেকে এসেছিল কলকাতায়। এই কার্তুজ রামকৃষ্ণ মাইতি বর্ধমানের কেতুগ্রামের বাসিন্দা। সরাসরি চলে যাব রৌনকের কাছে। রৌনক, কি উদ্দেশ্য ছিল, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, একেবারেই পুলিশের প্রাথমিক অনুমান এই রামকৃষ্ণ মাঝি তিনি কিন্তু অস্ত্র পাচারকারী হিসেবে কাজ করতেন। সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে চায় যে এর পেছনে কোনো বড় চক্র কাজ করছে কিনা, কারণ শহর কলকাতার বুকে 120 রাউন্ড কার্তুজ গতকালকে তিনি পাচার করার একটা ছক কষেছিলেন এবং তার কাছ থেকে মেছেদা থেকে কলকাতাগামী যে বাস, সেই বাসের একটি টিকিট পাওয়া যায়। মনে করা হচ্ছে মেছেদা থেকেই তিনি কলকাতায় এসেছিলেন এবং সেখান থেকে এই গুলিগুলি পাচার করার তার একটা ছক ছিল। সেক্ষেত্রে এর পেছনে কারা জড়িত, যে বড় কোনো
এর বিরুদ্ধে নাকি আগেও অস্ত্র নিয়ে দাপাদাপি, আরো অনেক অভিযোগ রয়েছে রামকৃষ্ণ মাঝির বিরুদ্ধে। রৌনক,
দেখো, একেবারেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে আগেও কিন্তু অস্ত্র পাচার থেকে শুরু করে মাদক পাচারের সঙ্গে এই রামকৃষ্ণ মাঝির নাম জড়িত রয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এই বিষয়টিও কিন্তু Kolkata পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স খতিয়ে দেখছে। আজ ইতিমধ্যে তাকে নগরদার আদালতে তোলা হয়েছে এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই বিষয়টি নিয়ে কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করতে চায়, কারণ এর পেছনে একটা বড় চক্র কাজ করছে এমনটাই কিন্তু পুলিশের আধিকারিকরা মনে করছে।
ওকে, বেশ। এই যে কেতুগ্রামের বাসিন্দা বলছিলাম, এই রামকৃষ্ণ মাঝি, রামকৃষ্ণ মাঝি কে? রামকৃষ্ণ মাঝি নাকি বিজেপি নেতা, এরকমটাই জানা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসও বলছে এই রামকৃষ্ণ মাঝি বিজেপি নেতা, বুথ স্তরের নেতা রামকৃষ্ণ মাঝি, কুমার কেতুগ্রামের বাসিন্দা। গতকাল 120টি কার্তুজ সহ STF এর জালেই রামকৃষ্ণ মাঝি। মাদক বিক্রিতেও যুক্ত রামকৃষ্ণ, অভিযোগ তৃণমূলের। কথা বলবো রণদেবের সঙ্গে, কথা বলবো আমাদের প্রতিনিধি রণদেব। এর পরিচয় কি? সত্যি কি বিজেপি নেতা? কিন্তু তারপরেও তো বিভিন্ন অভিযোগে অভিযুক্ত।
হ্যাঁ, দেখো যে বিজেপি নেতা কিনা এই নিয়ে কিন্তু তরজা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তৃণমূলের যে অঞ্চল সভাপতি লক্ষণচন্দ্র মণ্ডল সহ তৃণমূলের একাধিক কর্মীর অভিযোগ যে রামকৃষ্ণ মাঝি হচ্ছে বিজেপির কার্যকরী সভাপতি এবং মণ্ডল সভাপতি হওয়ার সুবাদে ও কিন্তু এলাকায় বন্দুক নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করতো এবং ওর একটি পিক আপ ভ্যান আছে, সেই পিক আপ ভ্যানে করে যেখানে সেখানে ও নাকি গাঁজা সরবরাহ করতো।
আচ্ছা,
এইরকম একটি চাঞ্চল্যকর অভিযোগ কেতুগ্রাম থানায় তৃণমূলের তরফ থেকে জানানোর পরেও কিন্তু কেতুগ্রাম থানা বিষয়টাকে আমল দেয়নি। এমনই মারাত্মক অভিযোগ করেছে পাণ্ডুগ্রাম অঞ্চল সভাপতি লক্ষণ।
আমি আসবো ওর স্ত্রী, রামকৃষ্ণ স্ত্রী কি বলছে একবার দেখাবো।
টাকার লোভ দেখিয়ে দিয়ে করে ফেলেছে এই কাজ। আর এমনি তো ও কখনই আমি দেখিনি এইসব কাজে জড়িত।
টাকা দরকার ছিল।
আমরা তো শুনলাম, আমি তো ভাবতেই পারিনি যে এরকম কাজ করে ফেলেছে ও। তো বিজেপি পার্টি করে হয়তো, হয়তো মিটিংয়ে আসে, মিটিং এখানে ওখানে থাকলে যেত এরকম।
কোন দলের?
বিজেপি।
বিজেপির মিটিং মিছিলে যেত স্ত্রী বলছেন, তৃণমূল তো বলছে, কিন্তু বিজেপি কি বলছে রণদেব?
হ্যাঁ, বিজেপির যে 4 নম্বর মণ্ডলের সভাপতি সদন হাজরার দাবি যে ও রামকৃষ্ণ মাঝি নামে একজন, যার গাড়ির ব্যবসা আছে, তার গাড়ির ভাড়া নেওয়া হতো, সে মিছিলে আসতে পারে, মিছিলে হাঁটতে পারে, কিন্তু সে কোনো নেতা নয় এবং যারা বলছেন তারা ঠিক বলছেন না।
আচ্ছা,
কিন্তু যাই হোক, এলাকায় কিন্তু বিজেপি নেতা হিসেবেই পরিচিত। এবং রামকৃষ্ণ
ওকে, তৃণমূল আর বিজেপি কি বলছে দেখুন।
ও আছে এখানকার বিজেপির যুব মোর্চার কার্যকরী সভাপতি। এইবার ওর কাজই হলো যে অস্ত্র নিয়ে এলাকাকে অশান্ত করা। ওই সঙ্গে ওর একটা ছোট গাড়ি আছে, গাড়িতে করে কিছু গাঁজা সাপ্লাইও করে এবং রেপ কেসেও ধরা পড়েছিল, কিছুদিন জেল খাটে।
যিনি বলেছেন হয়তো তিনি না জেনে বলেছেন কিংবা বিজেপি নামে কুৎসা রটানোর জন্য বলছেন। রামকৃষ্ণ মাঝি এমনি কোনো ঘোষিত পদে নেই কো, আমি সভাপতি হবার পর থেকে। আর আগের কমিটিতেও কিছু ছিল কিনা সেই বিষয়ে আমি জ্ঞাত নই। হতে পারে ও তো গাড়ির বিজনেস করে, এবার হয়তো কোনো মিটিংয়ে মিছিলে যাবার জন্য ওর গাড়ি হয়তো অনেক সময় নেওয়া হয়, সেই সূত্রে হয়তো ওকে হয়তো দেখেছে কোনো মিছিলে বা মিটিংয়ে, হ্যাঁ সেই সূত্রেই হয়তো।
এবার গোয়ালপোখরের একটা ছবি দেখাবো। গোয়ালপোখরে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ, জমি বিবাদকে কেন্দ্র করে একজনকে পিটিয়ে খুনের অভিযোগ, আর তারপরেই কি লাঠালাঠি, ইট ছোড়াছুড়ি। দেখুন, বড় বড় ইট, এধার থেকে ওধার, ওধার থেকে এধার, মহিলাদের মধ্যেও লাঠালাঠি। সরাসরি চলে যাব, এই রকম সংঘর্ষ কেন দুই পরিবারের মধ্যে? চঞ্চল, কি হয়েছে?
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি যে চলতি মাসে 18 তারিখে গোয়ালপোখর থানার যে চেনপুর গ্রামের যে গোয়াবাড়ি এলাকা রয়েছে, সেই গোয়াবাড়ি এলাকার বাসিন্দা দিল মোহাম্মদ এবং লাল মিয়া, এই দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে একটা জমি নিয়ে বিবাদ চলছিল।
হ্যাঁ,
এরপরে কিন্তু দিল মোহাম্মদের পরিবারের লোকজন সেই প্রাচীর একটা সীমানা দিচ্ছিল এবং প্রাচীর সীমানা দেওয়ার পরে কিন্তু দেখা গেছে যে লাল মিয়ার পরিবারের লোকজন লাঠি সোটা নিয়ে একবারে হামলা চালায় এবং এই ঘটনায় কিন্তু গুরুতরভাবে জখম হয় দিল মোহাম্মদের ছেলে আনোয়ারুল হক। এরপর আনোয়ারুল হককে প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে শিলিগুড়িতে রেফার করলে শিলিগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিল এবং গতকাল সন্ধ্যায় সে কিন্তু মারা যায়। মারা যাওয়ার পর খবর পেয়ে কিন্তু এলাকায় একটা শোকের ছায়া নেমে আসে। তবে গোটা ঘটনা দেখা গিয়েছে যে অভিযোগ যেটা রয়েছে যে দিল মোহাম্মদের পরিবারের উপরে যে আক্রমণ চালাচ্ছে লাল মিয়ার পরিবারের লোকজন, তাতে কিন্তু দিল মোহাম্মদের ছেলে মৃত্যু হয়েছে।
বেশ বেশ,
এই গোটা ঘটনা নিয়ে কিন্তু গোয়ালপোখর থানায় একটা অভিযোগ জমা পড়েছে এবং অভিযোগের ভিত্তিতে।
ওকে, দেখা যাক পুলিশ কি পদক্ষেপ করে। এই রকম একটা ঘটনা পরিষ্কার দেখা যাচ্ছে, ভয়ঙ্কর মারামারি, প্রাণঘাতী মারামারি।
বাবু সবাই এরা আর 10 জন আসে, মানে ঢুকে গেছে লাঠি নিয়ে, বড় বড় লাঠি নিয়ে চলিয়ে আসে, খালি মারে, চলিয়ে আসে গে বাবু, চলিয়ে আসে গে। ওই জমি জমি আগে ছিল, আমরা পাঁচিও না দিয়ে আমরা তো ওখানে উজিনে কিছু করি না, আমরা উজিনে কিছু করি না, পাঁচিও না দিই। হ্যাঁ, শাস্তি চাই।
এবার বারাবনির ছবি দেখাবো। বারাবনিতে গতকাল বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ছিল। আজকে ডেপুটেশন দিতে যাওয়ার সময় বিজেপির সঙ্গে তৃণমূলের মুখোমুখি, আর তাতেই ব্যাপক উত্তেজনা। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়। প্রতিবাদে বারাবনি থানায় বিক্ষোভ বিজেপির। বিজেপির মিছিলে পাল্টা মিছিল করে তৃণমূলও। দেখুন, দুপক্ষ মুখোমুখি। কথা বলবো প্রতিনিধি দীপকের সঙ্গে। দীপক, কি হয়েছিল এবং এখন কি পরিস্থিতি?
এবং এখনো পরিস্থিতি থমথমে রয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে গেছিল এসিপি মর্যাদার দুই আধিকারিককে ঘটনাস্থলে যেতে হয়, কারণ বিজেপির ডেপুটেশনকে ঘিরেই এই উত্তেজনা ছড়ায় এবং উত্তেজনা চরম আকার নিয়ে নেয়। যখন বারাবনির ইটাপাড়াতে কয়লা খনিতে স্থানীয় কর্মীদেরকে চাকরিতে নিয়োগ সহ একাধিক দাবিতে এই কর্মসূচি ঘোষণা করে, অন্যদিকে পাল্টা তৃণমূলের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয় বিজেপি চক্রান্ত করে পরে ওই কয়লা খনি বন্ধ করতে চলেছে, তাই পাল্টা মিছিলে ডাক দেয়।
ওকে,
এবং এই দুই মিছিল যখন মুখোমুখি হয়ে যায় তখনই উত্তেজনা বাড়ে এবং পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে যথেষ্ট হিমশিম খেতে হয়।
একদম পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু তুমি বললে এখনো পরিস্থিতি থমথমে রয়েছে, পরিবেশ থমথমে হয়ে রয়েছে। গতকাল বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ, সেই মারধরের অভিযোগের ভিডিও ভাইরাল হয়, একদম মারধর করছে সেই ভিডিও ভাইরাল হয়। তারপরেই ডেপুটেশন দিতে যান বিজেপির কর্মী সমর্থকরা, তখনই তৃণমূলও মিছিল করে মুখোমুখি।
এখানে সাধারণ মানুষ বাধা দিয়েছে, এখানে সাধারণ মানুষ বুঝতে পেরেছে যেখানে বিজেপি আছে সেখানে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। এখানেও যেখানে আমরা 5-6টা এখানে মাইন্স চালু হয়েছে টিএমসি আসার পর থেকে, এবং এখানে সাধারণ মানুষের রুজি রোজগার হচ্ছে, বেকার ছেলেরা ট্রান্সপোর্টিং করছে, এটা ওদের সহ্য হচ্ছে না। ভোট সামনে নাটকবাজি করতে এসেছে।
এই আন্দোলন আমরা গণতান্ত্রিকভাবে 7 দিন আগে জানিয়েছি, কিন্তু সেই আন্দোলনকে আটকানোর জন্য তৃণমূলের দুষ্কৃতী বাহিনী সবাই রোডে কেমন ভাবে দাঁড়িয়ে আছে, আর পুলিশ দর্শক কেন গণতান্ত্রিক আন্দোলনকে এভাবে রাস্তায় আটকে দিয়ে এইভাবে গুন্ডাগিরি চলবে? ডেপুটেশন আমরা দিয়েছি, ইসিএল আধিকারিকরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে।